আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তার খাদেমকে বলল, হে খাদেম, তুই তো আমাকে ধ্বংস করে দিলি, তুই কি তুই তো আমার অন্তরকে মেরে ফেললি। এই কথা বলে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাত চাঁদ গলার ভিতরে হাত ঢুকিয়ে বমি করার চেষ্টা করলেন, খাবার বের করার চেষ্টা করলেন। বারবার চেষ্টা করার পরে যখন পারলেন না, তখন তিনি পাত্র দিয়ে, পেয়ালা দিয়ে এক পেয়ালা এক গ্লাস পানি খেয়ে ফেললেন। পানি খাওয়ার পরে আবার গলার ভিতরে হাত দিয়া বমি করা বমি করে পেটের সব খাবার আবার বের করে দিলেন। পাশে একটা লোক ছিল, লোকটা বলল, হুজুর আপনার এত কষ্ট করার কি প্রয়োজন ছিল? তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আমার নবীকে বলতে শুনেছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলতে শুনেছি, লা তাদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, হারাম দ্বারা লালিত পালিত শরীর কখনো জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হায় मैं তুঝে দেখা করো। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে লোক সকল, হে মুসলমানগণ, হে ঈমানদারগণ, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, তোমরা পৃথিবীর মধ্যে যত হালাল বস্তু আছে, যত হালাল খাদ্য দ্রব্য আছে, সমস্ত হালাল খাদ্য দ্রব্য থেকে ভক্ষণ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এবং তোমরা শয়তানের পথকে অনুসরণ করো না, এবং তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান মানুষের প্রকাশ্য শত্রু, নিশ্চয় শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। ফাইযা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ, আল্লাহ তাআলা দুনিয়ার সকল মানুষকে বলতেছেন, হে লোক সকল, তোমরা নামাজ পড়ার পরে, নামাজ কায়েম করার পরে দুনিয়ার মধ্যে তোমাদের নিজস্ব ক্ষেত খামারে কাজ করার জন্য চলে যাও। ফান্তাশিরু আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, এবং তোমরা সকলে আল্লাহ তাআলার অনুকরণ অনুকরণ অনুগ্রহ সন্ধান করো। ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। ওয়াযকুরুল্লাহা কাসীরা, তোমরা আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করো, লাআল্লাকুম তুফলিহুন, তাতে তোমরা হবে সফলকামী। আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করতে হবে, ফরজ নামাজ তো পড়তেই হবে, আওয়াবিনের নামাজ পড়তে হবে, নফল নামাজ পড়তে হবে, ইশরাকের নামাজ পড়তে হবে, তাহাজ্জুদের নামাজ পড়তে হবে। নামাজের আগে পরে বেশি বেশি আল্লাহ তাআলাকে স্মরণ করতে হবে, আল্লাহ তাআলার জিকির করতে হবে বেশি বেশি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তালাবু কাসবিল হালালি ফরিদাতুন বাদাল ফরিদা। প্রত্যেকটা নামাজ যেরকম ফরজ, প্রত্যেকটা ফরজ নামাজ যেরকম ফরজ, ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ যেরকম ফরজ, রোজা যেরকম ফরজ, হজ যেরকম ফরজ, যাকাত যেরকম ফরজ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা হালাল বস্তু, প্রত্যেকটা হালাল বিষয় অন্বেষণ করা, খোঁজ করা ফরজ কাজ সমূহের মধ্যেও একটা ফরজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, লা তাদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, হারাম দ্বারা লালিত পালিত শরীর জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। হারাম দ্বারা লালিত পালিত শরীর জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। তোমার শরীরের মধ্যে যদি হারামের কোনো গোশত থাকে, হারাম খাওয়ার পরে যে গোশত তৈরি হয়, রক্ত মাংস তৈরি হয়, শরীরের মধ্যে যদি হারাম দ্বারা লালিত পালিত শরীরের মধ্যে যদি একটা গোশতের টুকরাও হয়, এই শরীর কোনোদিন আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে দিবেন না। আপনার যখন আপনি হালাল খাবেন তখন আপনার মুখ দিয়ে সবসময় হালাল কথা বের হবে, মুখ দিয়ে ভালো কথা বের হবে। যখন আপনি হালাল খাবেন তখন আপনার নাক দিয়ে হালাল জিনিস শ্রবণ করবেন। যখন আপনি হালাল খাবেন তখন আপনার ব্রেন দিয়ে হালাল জিনিস, ভালো জিনিসগুলো ভাবতে থাকবেন। যখন আপনি হালাল খাবেন তখন আপনার হাত দিয়ে হালাল কাজ করবেন, হালাল পথে চলবেন, হালাল কাজ করবেন, হালাল হালাল পথে আপনার হাতকে কাজে লাগাবেন। যখন আপনি হালাল পথে চলবেন তখন আপনার পাও দিয়ে আপনি হালাল কাজেই সময় লাগাবেন। যখন আপনি হালাল কাজ করবেন, তো হালাল জিনিস খাবেন, তখন আপনার পা সেই হালাল জায়গায় ব্যবহার হবে।
আমরা কেন হালাল ছেড়ে আমরা হারামের পথে কেন বেশি সময় লাগাচ্ছি? কি লাভ? যখন আপনি হারাম খাবেন তখন আপনার মুখ দিয়ে হারাম কথা বের হবে, খারাপ কথা বের হবে। যখন আপনি হারাম খাবেন তখন আপনার নাক দিয়ে হারাম জিনিসটাকেই শুনবেন। যখন আপনি হারাম খাবেন তখন আপনার চোখ দিয়ে হারাম জিনিসটাকে দেখবেন। যখন আপনি হারাম খাবেন তখন আপনার ব্রেন দিয়ে হারাম জিনিসটাকে ভাবতে লাগবেন। যখন আপনি হারাম খাবেন তখন আপনার শরীর হারাম পথে যাবে। যখন আপনি হারাম কাজ করবেন, যখন আপনি হারাম কিছু খাবেন তখন আপনার হাত এই হালাল দিকেই ব্যবহার হবে। যখন আপনি হারাম খাবেন, যখন আপনি হারাম খাবেন তখন আপনার পা হারাম পথেই চলবে। কি দরকার আমাদের হারাম পথে চলার? আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে ইরশাদ করেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। আল্লাহ তাআলা বারবার কোরআন শরীফের মধ্যে বলেন, তোমরা হালাল কাজে থাকো, তোমরা হালাল ব্যবসা করো, হালাল পথে চলো। আল্লাহ তাআলা যে জিনিসটাকে বারবার বলেছেন হালাল পথে চলতে, আপনারা, আমি জানি আপনাদের এখানে সকলে হালাল পথে চলার চেষ্টা করে। আমাদের এখানে অনেকে আছে সুদ খায়, অনেকে আছে ঘুষ খায়। এই সুদ খাইতে খাইতে, ঘুষ খাইতে খাইতে অনেক মানুষ মনে করে এক সময় আমরা এই সুদের টাকা দিয়া, সুদের টাকা সুদ দিয়ে আমরা লাখ লাখ টাকা এক সময় ইনকাম করে ফেলবো। তখন দেখা যাচ্ছে সে হালাম হারাম পথে চলতে চলতে সে এই হারাম করে যেভাবে লাভ করার চেষ্টা করেছিল সেভাবে লস হয়ে গেছে। সর্বদা হালাল পথে চলতে হবে। খাবার কিভাবে হালাল খাবো, নাস্তা কিভাবে হালাল খাবো, হালাল পথে কিভাবে চলবো। ভারতের দেওবন্দে একজন দিন মজুর ছিলেন, নাম ছিল শাহজি আব্দুল্লাহ। সারাদিন তিনি ঘাস কাটতেন, সন্ধ্যা সময় ঘাস বাজারে নিয়ে যেতেন। বাজারে নিয়ে যাওয়ার পরে সেই ঘাস কেনার জন্য সমস্ত মানুষ তার কাছে, শাহজি আব্দুল্লাহর কাছে চলে আসলো। শাহজি আব্দুল্লাহর কাছে আসার পরে বারবার চিন্তা করত, শাহজি আব্দুল্লাহর ঘাস যখন আমি কিনে নেব, সেই ঘাস থেকে আমার মহিষ, সেই ঘাস আমার মহিষ খাবে, মহিষের মধ্যে বেশি দুধ হবে, বেশি বরকতপূর্ণ হবে। সকল মানুষ এই শাহজি আব্দুল্লাহর কাছে বারবার ফিরিয়ে আসতো। শাহজি আব্দুল্লাহ সবসময় মনে করত, আমার কাছে যেই আগেই আসুক তাকে আমি তার কাছে বিক্রি করব। প্রত্যেকটা বস্তা, প্রত্যেকটা ঘাসের মোটা দুই পয়সা করে বিক্রি করতেন, দুই পয়সা করে বিক্রি করতেন। যে আগেই আসুক দুই পয়সা করে বিক্রি করতেন। আর আমরা বর্তমান বাজারে যে জিনিসটা আমরা নিয়ে যাই, অতিরিক্ত গ্রাহক হইলে, অনেক মানুষ হইলে আমরা চেষ্টা করি বেশি দামে বিক্রি করার জন্য। কিন্তু শাহজি আব্দুল্লাহর নীতি এমন ছিল যে আমার কাছে যতই মানুষ আসুক না কেন আমি দুই পয়সা দিয়ে ছেড়ে দেব।
দুই পয়সায় বিক্রি করতেন। এই দুই পয়সা করে বিক্রি করে সারা বছরের টাকাটা কি তিনি কিভাবে কি করতেন? তিনি প্রতি মাসে প্রতিদিন যদি তিনি দুই পয়সা করে বিক্রি করতেন, এই দুই পয়সা এইভাবে দেখা যায় ছয় পয়সা করে বিক্রি হতো। ছয় পয়সার মধ্যে দুই পয়সা সমাজের গরিব এবং যারা অসহায় বিবাহ দিতে পারে না এরকম গরিব তাদের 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 কাজে ব্যবহার করত। অসহায় মানুষদেরকে দান করে দিতেন। দুই পয়সা নিজের সংসারের মধ্যে চালাতেন আর দুই পয়সা এমন ভাবে রেখে দিতেন সংসারে জমা করার পরে তিনি বছরে দেখা গেল যে ষাট টাকার কিছু বেশি ইনকাম হয়েছে, ষাট টাকার কিছু বেশি ক্যাশ হয়েছে। এই টাকা দিয়ে সমাজের মধ্যে যত আলেম ওলামা আছে সমস্ত আলেম ওলামাদেরকে হালাল এই টাকা দিয়ে হালাল টাকা দিয়ে সবাইকে দাওয়াত করে খেলাতেন। ভারতের সদরুল মুদাররিসিন হযরত মাওলানা ইয়াকুব নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি সবসময় শাহজি আব্দুল্লাহর কথা ভাবতেন। ওনার বাসায় শাহজি আব্দুল্লাহর বাসায় কিভাবে দাওয়াত খাবো, এই শাহজি আব্দুল্লাহর বাসায় এই হালাল টাকার হালাল টাকার যে খাবার কিনে আনতো, এই খাবার খাওয়ার পরে হযরত ইয়াকুব নানুতুবি রহমাতুল্লাহি আলাইহির মনের মধ্যে এতটুকু চিন্তা থাকতো। এই হালাল খাবার খাওয়ার পরে মনের মধ্যে এতটুকু চিন্তা ভাবনা থাকতো যে হালাল খাবার খাওয়ার পরে নামাজে মন বসতো, এই হালাল খাবার খাওয়ার পরে জিকিরের মধ্যে মশগুল হইতে পারতাম। এই হালাল খাবার খাওয়ার কারণে মনে হয় যেন জিকির করি, তেলাওয়াত করি, আল্লাহ তাআলাকে বেশি বেশি সন্ধান করি। ভারতের সদরুল মুদাররিসিন হযরত মাওলানা ইয়াকুব নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি একবার কোন বাড়িতে দাওয়াত খাইতে গেলাম। দাওয়াত খাওয়ার সময় যখন মুখের মধ্যে এক লোকমা ভাত তুললাম, ভাত তোলার পরে মনে হলো যেন খাবারের মধ্যে কোনো ঝামেলা রয়েছে। তিনি ভাবতে ভাবতে কিছুদিন পরে দেখলেন, হ্যাঁ অবশ্যই খাবারের মধ্যে হারাম হারাম মিশ্রিত ছিল। এই হারাম মিশ্রিত থাকার কারণে হযরত মাওলানা ইয়াকুব নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি বলেন, চল্লিশ দিন পর্যন্ত আমি ভালোভাবে নামাজ পড়তে পারি নাই। এই চল্লিশ দিন পর্যন্ত আমি আল্লাহ তাআলার ভালো ইবাদত করতে পারি নাই, কোরআন তেলাওয়াত করতে পারি নাই, জিকির করতে পারি নাই। এই হারাম খাবারের পরিণতি হলেও হালাল খাবারের পরিণতি, হালাল খাবার যখন খাবো আমার মনে হবে আমি আল্লাহ তাআলার ইবাদত করি। এই হালাল খাবার যখন খাবো আমার মনে হবে আমি আল্লাহ তাআলার কোরআন শরীফ তেলাওয়াত করি। আমি যখন হালাল খাবো তখন আমার মনে হবে যেন আল্লাহ তাআলার বেশি বেশি জিকির করি। ওয়াজকুরুল্লাহ।
কাসীরা, আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করি। আর যখন আমার মুখ দিয়ে হারাম খাবার ঢুকবে তখন আমার মনের মধ্যে অনীহা ভাব সৃষ্টি আসবে, মনে হবে যেন নামাজ না পড়ি, মনে হবে যেন কোরআন তেলাওয়াত না করি, মনে হবে যেন আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ না করি। হযরত ইমাম শাফিঈ রহমাতুল্লাহি আলাইহি শাগরেদ হযরত আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি, ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি একবার চিঠি লিখলেন, হে আহমদ, তোমার সাথে কবে থেকে দেখা হয় না, তুমি তুমি কোনো একবার সময় নিয়ে আসো, আমাদের এদিকে বেরিয়ে যাও। এই চিঠি পাওয়ার পরে হযরত আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি উত্তর দিলেন, হ্যাঁ আমি অমুক তারিখে যাব। এই কথা শুনে অমুক তারিখে হযরত শাফিঈ রহমাতুল্লাহি আলাইহি তাদের খাদেম ভক্ত মুরিদান নিয়ে শহরের মধ্যে চলে গেলেন। যথাসময় হযরত আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি শাফির শফি রহমাতুল্লাহি আলাইহির কাছে চলে আসলেন। এই মুহূর্তে সিদ্ধান্ত হলো হযরত শাফি রহমাতুল্লাহি আলাইহির বাড়িতে বাড়িতে খাবারের ব্যবস্থা করবেন। এই কথা বলে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহিকে তার ভক্ত মুরিদান সহ শাফি রহমাতুল্লাহ আলাইহির বাড়িতে গেলেন। শাফি রহমাতুল্লাহ আলাইহি বাড়িতে যাওয়ার পরে দেখলেন তার খাবারের ব্যবস্থা করা হয়েছে, তার নিজ খাস কামরায় থাকার ব্যবস্থা করেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহিকে যখন সামনে খাবার এনে দিলেন, খাবার আনার পরে দেখলেন খাবার আনার পরে দেখলেন পুরা রুমটা যেন নূরে ভরপুর হয়ে গেছে। যখন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি মুখের মধ্যে এক লোকমা খানা উঠালেন, তখন মনে হচ্ছিল আসমান থেকে জমিন পর্যন্ত নূরে নূরান্বিত হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
তখন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি এই খাবার খেলেন, সাত দিনের খাবার একদিনে খেয়ে ফেললেন। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি এর ছেলে সন্তানেরা ভাবতে লাগলো, এ কেমন ইমাম আর কেমন শাগরেদ, এই অবস্থা কবে থেকে হলো? এই অবস্থা দেখে শাফি রহমাতুল্লাহ আলাইহি এর ছেলে সন্তানেরা শাফি রহমাতুল্লাহ আলাইহিকে বলল, তোমার এমন কেমন ইমাম, এ কেমন শাগরেদ, সাত দিনের খাবার একদিনে খেয়ে ফেললো। খাওয়ার পরে যখন নিজের খাস কামরায় চলে গেল, যাওয়ার পরে শাফি রহমাতুল্লাহ আলাইহির ছেলে সন্তানেরা রুমের সামনে এক বদনা পানি দিয়ে দিলেন। মনে করলেন যেন শেষ রাতে যদি তাহাজ্জুদের নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজের জন্য ওযুর প্রয়োজন হবে, পানি খরচ করে সে ওযু করে নামাজ পড়বে।
সকালবেলা যখন ঘুম থেকে উঠলেন, ঘুম থেকে ওঠার পরে দেখলেন ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহির ছেলে সন্তানেরা বদনার কাছে গিয়ে দেখলেন বদনার মধ্যে পানি ভর্তি আছে। এই দেখে আরো সন্দেহ বেড়ে গেল যে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি মনে হয় ফজরের নামাজও পড়ে নাই, তাহাজ্জুদও পড়ে নাই, সন্দেহ বেড়ে গেল। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি ছেলে সন্তানেরা সন্দেহের মধ্যে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহিকে বলল, এ এমন অবস্থা কবে থেকে? ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহির কাছে এলে এসে বললেন, তোমার অবস্থা এমন কখন থেকে হয়েছে, কিভাবে হয়েছে? তখন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বুঝে ফেললেন। তখন ইমাম আহমদ ইবনে হাম্বল ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহিকে বললেন, আপনার ইচ্ছা ছিল আপনার বদনার পানি দিয়ে আমি উযু করে নামাজ পড়ব, তাহাজ্জুদ পড়ব, ফজরের নামাজ পড়ব, আর উজুর পানির প্রয়োজন হয় নাই। আমি দেখলাম যে এত খাবার আমি এই জন্য খেয়েছি। ইমাম আহমদ ইবনে হাম্বল ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহিকে বললেন, আপনার বাড়িতে এমন খাবার রাখছেন, এমন খাবার আমাকে খিলাইছেন, এমন হালাল আমাকে খিলাইছেন, আমার মনে হয় যেন আর আগামীতে আমি এমন হালাল খাবার খাইতে পারি কিনা। এই জন্য আমি সাত দিনের খাবার একদিনে খেয়েছি, আমার উদর ভরে নিয়েছি, আমার পেট ভরে নিয়েছি। আর এই হালাল খাবারের বরকতে আমার মনে হয় আমি আর কোনোদিন এরকম হালাল খাবার খাইনি। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি এই জন্যই এত খাবার খেয়েছি, এত হালাল খাবার ছিল যে আমি এত স্বাদ পেয়েছি। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি বলেন, আপনার ছেলে সন্তান দরওয়াজার সামনে পানি দিয়েছে, পানির আমার প্রয়োজন হয় নাই। এশা নামাজের ওযু দিয়ে আমি সারা রাত আল্লাহ তাআলাকে স্মরণ করেছি, তাহাজ্জুদের নামাজ পড়েছি, এশা ওযু দিয়ে ফজরের নামাজ পড়েছি, এই জন্য আমার এই বদনার পানির প্রয়োজন হয় নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি বলেন, আপনার বাড়িতে এই হালাল খাবার কারণে আমার সারা রাত আমি ইবাদত করতে পারছি এবং দুইটা ফায়দা আমার হয়েছে। কয়টা? দুইটা ফায়দা আমার হয়েছে। এক নম্বর হলো ইলমি, দুই নম্বর হলো আমলি ফায়দা হয়েছে। আমার আমলি ফায়দা এটাই হয়েছে যে আপনার বাড়িতে এই হালাল খাবারের বরকতে আমার আজ আমি এশা নামাজ দিয়ে ফজরের নামাজ পড়েছি, যে আমার এই ফায়দাটা আমার ইতিপূর্বে কোনোদিনও কোনোদিনও হয়েছিল না, আজ আমার হয়েছে। আর আমার আমলি ফায়দা এটাই হয়েছে যে আপনার বাড়িতে হালাল খাবার খাওয়ার কারণে আমার আজ আমি সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়তে পারছি এবং কোরআন শরীফের একটা আয়াত থেকে আমি একশতটি মাসআলা বের করেছি, যেটা আমার জীবনে কোনোদিনও আমি করতে পারি নাই।
দেখেন, হালাল খাবার মানুষ কিভাবে খুঁজে খায়, হালাল খাবার খুঁজতে হবে। অনেক সময় দেখা যায় একটা মানুষ আমাকে একটা খাবার দিল, সাথে সাথে আমি তাকে না কিছু না বলে খেয়ে ফেললাম। দেখা যাচ্ছে সে খাবারটা চুরি করে এনেছে, সেই খাবারটা দেখেছে অন্যের মাল জবরদখল করে এনেছে, সেই খাবারটা আমি এভাবে খেয়ে ফেললাম, খাবার কোনো খোঁজ নিলাম না। আসলে ভাই দেখেন, আমাদের প্রত্যেকটা খাবার যখন আমরা খাবো, কিভাবে খাচ্ছি, কোন জায়গা থেকে আসছে, কে নিয়ে আসছে, কোত্থেকে আনছে, এটা রিসার্চ করার দরকার আমাদের। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সন্দেহজনক একটি ঘটনা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খাদেম একবার কিছু খাবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু জিজ্ঞেস না করে খাবারগুলি খেয়ে ফেললেন। তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খাদেম জিজ্ঞেস করলেন, হুজুর, আপনি প্রত্যেক দিন আমি আপনাকে খাবার দেওয়ার আগে আপনি জিজ্ঞেস করেন খাবারটা কোত্থেকে এনেছো, কিভাবে এনেছো, হারাম কি হালাল, আজ আপনি কেন জিজ্ঞেস করলেন না? ইমাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এখন বলো কি সমস্যা, কি হয়েছে? তখন এই কথা বারবার বলার পরে রাসূল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তখন ইমাম তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খাদেম বলল, খাবারটা আমি অমুক জায়গা থেকে জাহিলিয়াতের যুগে এক রাস্তায় আমি হাঁটছিলাম, হাঁটার পরে কোনো এক মানুষ আমাকে বলল, আমার বাড়িতে আমার স্ত্রী এবং আমার সন্তান অসুস্থ রয়েছে, আপনি যদি মন্তর করে জাদু করে আমাকে এই ফুঁক দিয়ে দিতেন, তাহলে মন্তরের কারণে হয়তোবা এই উসিলায় আল্লাহ তাআলা আমার স্ত্রীকে এবং আমার সন্তানকে সুস্থ করে দেবেন। এই ঘটনা যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন, তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খাদেমকে বলল, হে খাদেম, তুই তো আমাকে ধ্বংস করে দিলি, তুই কি তুই তো আমার অন্তরকে মেরে ফেললি। এই কথা বলে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাত চাঁদ গলার ভিতরে হাত ঢুকিয়ে বমি করার চেষ্টা করলেন, খাবার বের করার চেষ্টা করলেন। বারবার চেষ্টা করার পরে যখন পারলেন না, তখন তিনি পাত্র দিয়ে পেয়ালা দিয়ে এক পেয়ালা এক গ্লাস পানি খেয়ে ফেললেন। পানি খাওয়ার পরে আবার গলার ভিতরে হাত দিয়া বমি করা বমি করে পেটের সব খাবার আবার বের করে দিলেন। পাশে একটা লোক ছিল, লোকটা বলল, হুজুর আপনার এত কষ্ট করার কি প্রয়োজন ছিল? তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আমার নবীকে বলতে শুনেছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলতে শুনেছি, লা তাদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, হারাম দ্বারা লালিত পালিত শরীর কখনো জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। তাহলে আমাদের প্রত্যেকটা হালাল খাবার কিভাবে খোঁজার দরকার। আপনার মাথার মধ্যে আল্লাহ তাআলা বিবেক দিয়েছে, আপনার মাথার মধ্যে আল্লাহ তাআলা ব্রেন দিয়েছে। এই ব্রেনের মাধ্যমে আপনার চোখের মাধ্যমে দেখে প্রত্যেকটা হালাল খাবার আমাদেরকে খুঁজে খুঁজে বের করে আল্লাহ তাআলা আমাদেরকে ভক্ষণ করার তৌফিক দান করুন।